এই বাউল বাড়িতে দেখাশোনার দায়িত্বে আছেন শ্রদ্ধেয় কাকা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আব্দুল কাদের, মোহাম্মদ আব্দুল কাদের।
আজকের এই ভিডিওতে আমরা জানব কিংবদন্তি শিল্পী বারী সিদ্দিকীর জীবন ও কর্ম সম্পর্কে কিছু তথ্য, দেখাবো তার শখের বাউল বাড়িটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা এমন এক যাত্রা শুরু করতে চলেছি যা আমাদের নিয়ে যাবে সরাসরি বাংলা লোকসংস্কৃতির গভীরে, এর শিকড়ের সন্ধানে। আমাদের যাত্রা শুরু করেছি ময়মনসিংহ শহরের ব্রিজ মোড় থেকে। ময়মনসিংহ শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া ব্রহ্মপুত্র নদের উপরে নির্মিত এই ব্রিজটি ময়মনসিংহের অপর দুটি জেলা netrokona এবং শেরপুরকে সংযুক্ত করেছে। আমাদের আজকের গন্তব্য netrokona জেলার সদর উপজেলার রৌহা ইউনিয়নের কারলি গ্রাম। বৃহত্তর ময়মনসিংহ সমৃদ্ধ লোকসংস্কৃতির অফুরন্ত ভাণ্ডার এবং সংস্কৃতির লীলাভূমি। বিশেষ করে ময়মনসিংহ গীতিকা এই অঞ্চলের লোকসংস্কৃতিকে বিশ্ব দরবারে পরিচিত করেছে। এই গীতিকায় মহুয়া, চন্দ্রাবতী, দেওয়ান ভাবনা, মলুয়া, কমলা, দস্যু কেনারামের পালা, রূপবতী, কঙ্কা ও লীলা, কাজলরেখা ইত্যাদি অসাধারণ পালাগান রয়েছে, যা বিশ্বের ২৩টি ভাষায় অনুদিত হয়েছে। এই গীতিকাগুলো গ্রামীণ বাংলার প্রেম, বিরহ, আত্মত্যাগ ও বীরত্বের এক অসাধারণ আলেখ্য। ময়মনসিংহ থেকে মাত্র ৩০ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই netrokona সদর উপজেলার চল্লিশা বাজারে। এখান থেকে উত্তর দিকে কিছুটা পথ গেলেই আমরা পেয়ে যাব বারী সিদ্দিকীর বাউল বাড়ি।
ভাই হ্যালো, বাড়ির সিদ্দিকের বাইরে গিয়ে দিক দিয়ে কতক্ষণ লাগবে?
যেহেতু আমাদের চেনা ছিল না, তাই সেখানে জিজ্ঞেস করতে খুব আন্তরিকতার সাথে আমাদেরকে লোকেশনটা দেখিয়ে দেয়। সেখান থেকে কিছুটা সামনে আসতেই চোখে পড়ে একটি ছোট সুন্দর একটি নদী এবং নদীর উপরে রয়েছে একটি ব্রিজ, যা চল্লিশা বাজার এবং কার্লি গ্রামকে সংযুক্ত করেছে। চল্লিশা বাজার থেকে পশ্চিম দিকে আসলে আমরা এই যে এই নদীটা দেখতে পাওয়া যায়। পশ্চিমে কিছুটা এসে পরে উত্তর দিকে এই ব্রিজটা পার হলে ১ কিলোমিটার গেলে এখানে আমরা পৌঁছে যাব বারী সিদ্দিকীর বাসায়, বাড়িতে, যেখানে তিনি শায়িত আছেন, রয়েছে তার বাউল বাড়ি। তো আমরা এই নদীটা পার হয়ে এখন তার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আর এই নদীর নাম হচ্ছে মর্গা নদী। এখানকার গ্রামের লোকজনের কাছে জিজ্ঞেস করে এই নদীর নামটা জানতে পেরেছি, এটা হচ্ছে মর্গা নদী।
মর্গা নদী পেরোতেই শুরু হয় গ্রামীণ মেঠো পথ। এই পথ ধরে চলতে চলতে মনে হচ্ছে যেন প্রকৃতির এক অপরূপ চিত্রপটে আমরা ভেসে চলেছি। এমন শান্ত স্নিগ্ধ পরিবেশেই হয়তো জন্ম নেয় কালজয়ী সব সুর।
ভাই, বাড়ি সিদ্দিকের বাড়িটা কোন দিক দিয়া? এদিক দিয়ে ভালো হবে।
এই মেঠো পথ ধরে চলতে চলতেই আমরা প্রবেশ করি প্রকৃতির সৌন্দর্যের একদম গভীরে। পিচঢালা পথ ধরে এগিয়ে চলেছি স্বপ্নের মতো। দুপাশে দিগন্তজোড়া সবুজ ধানের ক্ষেত, বাতাসে দুলছে যেন পৃথিবীর সবুজ আঁচল। উপরে নীল আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। মাঝে মাঝে দু একটি বাড়ি উঁকি দিচ্ছিল, মনে হচ্ছিল যেন শিল্পীর আঁকা এক শান্ত ছবি।
মুরব্বী, বাড়ি সিদ্দিকের বাড়িটা কোন দিক দিয়া?
ভাবছিলাম এই পথ চলা যেন শেষ না হয়, কিন্তু কিছু দূর যেতেই আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে। কার্লি গ্রামের দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়। যতদূর দৃষ্টি চলে শুধু সবুজ আর সবুজ, এ যেন সবুজের সমুদ্র। প্রকৃতির এমন শান্ত নির্মল কোলেই বারী সিদ্দিকী তৈরি করেছিলেন তার স্বপ্নের বাউল বাড়ি। হয়তো তিনি চেয়েছিলেন এই সবুজ শ্যামলিমায় গ্রামের সহজ সরল মানুষের জীবনের ছন্দে মিশে গিয়ে একাত্ম হতে আর সুরের ভেলায় ভেসে যেতে। আমি চলে আসছি বাঁশির জাদুকর, আত্মার গায়ক, আমাদের সবার প্রিয় বারী সিদ্দিকীর বাউল বাড়িতে, যেখানে শায়িত আছেন চিরনিদ্রায় আমাদের এই প্রিয় শিল্পী। কিছু কণ্ঠস্বর থাকে যা আত্মার গভীরে প্রবেশ করে, কিছু সুর থাকে যা হাজারো স্মৃতি জাগিয়ে তোলে, আর কিছু শিল্পী থাকেন যারা তাদের শিল্পকর্ম দিয়ে অমর হয়ে থাকেন। আমি কথা বলছি বাংলাদেশের সঙ্গীত অঙ্গনের তেমনই একজন উজ্জ্বল নক্ষত্রের কথা। তিনি হলেন আমাদের সকলের প্রিয় বারী সিদ্দিকী। তিনি ছিলেন বাঁশির জাদুকর, তেমনই ছিল তার দরদি কণ্ঠস্বর এবং তিনি ছিলেন গীতিকার ও সুরকার। ময়মনসিংহের লোকসাহিত্যের এই বিশাল ভাণ্ডার থেকে সুরের ধারা যেখানে আরও ঘনীভূত হয়েছে, সেই অঞ্চলের নাম netrokona. এই জেলাকে বাউল সাধকদের তীর্থভূমি বলা হয়। এখানকার বাতাসে যেন ভেসে বেড়ায় জালাল খাঁ, উকিল মুন্সি, রশিদউদ্দিনের মতো কালজয়ী বাউল সাধকদের সৃষ্টি। আষাঢ় মাইশা ভাষা পানিরে, আমার গায়ে যত দুঃখ সয়, পূবালি বাতাসে, এই গানগুলো netrokona র মাটির গান। এখানকার মানুষের জীবনযাত্রা, হাওরের নিঃসঙ্গতা আর আধ্যাত্মিক দর্শন, এই সব কিছু মিলেই তৈরি হয়েছে netrokona র নিজস্ব লোকসংস্কৃতির ধারা। এই সেই মাটি যা বারী সিদ্দিকীর মতো শিল্পীর জন্ম দিয়েছে এবং তার কণ্ঠকে দিয়েছে এক স্বতন্ত্র পরিচয়। netrokona র এই উর্বর মাটিতেই 1954 সালের 15ই নভেম্বর ফচিক্কা গ্রামে জন্মগ্রহণ করেন আমাদের আজকের গল্পের নায়ক আব্দুল বারী সিদ্দিকী।
আমরা এখন তার বাসার এই ভেতরে বাউল বাড়ির ভেতরে যাব। ভেতরে গিয়ে আমি দেখব এখানে একজন কেয়ারটেকার, এখানে একজন থাকে যিনি এটা দেখাশোনা করেন। তার সাথে কথা বলে এই বাসার সমস্ত ইনফরমেশনগুলো আমরা জানবো এবং যেখানে যা কিছু রয়েছে সেগুলো দেখবো আর কি।
শৈশবে পরিবারের কাছেই গান শেখার হাতেখড়ি হয় তার। এরপর 12 বছর বয়সে তিনি netrokona র শিল্পী ওস্তাদ গোপাল দত্তের অধীনে আনুষ্ঠানিক সঙ্গীত প্রশিক্ষণ শুরু করেন। বারী সিদ্দিকী কেবল একজন সুরস্রষ্টা বা শিল্পী ছিলেন না, তার ছিল একটি সমৃদ্ধ একাডেমিক জীবনও। netrokona আঞ্জুমান আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয় থেকে তিনি এসএসসি পাশ করেন এবং netrokona সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের ইতিহাসে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন।
এটা হচ্ছে তার বাউল বাড়ির মূল বাড়িটা। এই বাড়িটার চারিপাশে এরকম বারান্দা করা আছে চারধার দিয়ে। আর এটা হচ্ছে মাঠ, একটু মাঠটা, এটা হচ্ছে বাসার সামনে অনেকটা খালি জায়গা, অনেক বড় একটা এরিয়া নিয়ে এই জায়গাটা পুরোটাই এই যে প্রাচীর দেওয়া আছে, অনেকটা এরিয়া জুড়ে এই বাউল বাড়িটা করা আছে। তার স্বপ্ন ছিল বা যত বাউল আছে তারা সবাই এখানে আসবে, এসে থাকবে, গান বাজনা করবে, তাদের জন্যই এই বাড়িটা মূলত করতে চেয়েছিলেন তিনি। এখন এটার কাজ অসমাপ্ত রয়ে গেছে, তারপরে যতটুকু হয়েছে অনেকটা করা আছে, কিন্তু আসলে যার থাকার কথা তিনি নেই।
এরপরে তিনি 90 দশকে ভারতের পুনেতে পণ্ডিত ভিজি কার্নাডের কাছে বাঁশির ওপরে উচ্চাঙ্গ সঙ্গীতে তালিম নেন, যা তার সঙ্গীতে এক নতুন মাত্রা যোগ করে। বারী সিদ্দিকী মূলত একজন বংশীবাদক হিসেবে সঙ্গীত জগতে প্রবেশ করলেও কথা সাহিত্যিক ও চলচ্চিত্র নির্মাতা হুমায়ূন আহমেদের অনুপ্রেরণায় 90-এর দশকে তিনি কণ্ঠশিল্পী হিসেবে আত্মপ্রকাশ করেন। তার বিরহ বিচ্ছেদের মর্মভেদী গানগুলোই দ্রুতই সাধারণ মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নেয়। 1999 সালে হুমায়ূন আহমেদ পরিচালিত শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রে তিনি যে 7টি গান গেয়েছিলেন তার সবগুলোই ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এর মধ্যে শুয়াচান পাখি গানটি তাকে খ্যাতির চূড়ায় নিয়ে যায়। এই সেই বাউল বাড়ি। বারী সিদ্দিকী তার জীবনের শেষ সঞ্চয় দিয়ে এই বাড়িটি তৈরি করেছিলেন। তার স্বপ্ন ছিল এটি হবে বাউলদের জন্য এক মিলন কেন্দ্র, একটি গবেষণাগার। এখানে তারা আসবেন, থাকবেন, গান গাইবেন এবং নতুন সুর সৃষ্টি করবেন।
এই বাউল বাড়িতে দেখাশোনার দায়িত্বে আছেন শ্রদ্ধেয় কাকা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম আব্দুল কাদির, মোহাম্মদ আব্দুল কাদির।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে একটু দেখান কোথায় উনি থাকতেন বা কিভাবে ব্যবহার করতেন।
চলেন।
ঠিক আছে, তো আমরা কাকার সাথে করে আমাদের প্রিয় বারী সিদ্দিকী যে রুমে তিনি থাকতেন, তারপরে যে জিনিসগুলো তিনি ব্যবহার করতেন, এগুলো আমরা এখন একটু দেখব। লাইট দিয়েন কাকা একটু। হ্যাঁ, এটি হচ্ছে বারী সিদ্দিকীর বেডরুম। যখন তিনি ঢাকা থেকে গ্রামে আসতেন তখন এই রুমেই তিনি রাত্রি যাপন করতেন। তার ব্যবহার করা খাট, ওয়ারড্রব ও বিভিন্ন আসবাবপত্র এখনও এই রুমেই রয়েছে আগের মতো। এখানে রয়েছে বারী সিদ্দিকীর ব্যবহার করা হারমোনিয়াম, যেটা বাজিয়ে তিনি হয়তো গান করেছেন। এছাড়া রয়েছে বই পুস্তক দিয়ে ভর্তি একটি বুকশেলফ। এর পাশের রুমে রয়েছে তার ব্যবহার করা এবং নিজে হাতে তৈরি করা অসংখ্য পরিমাণে বাঁশি। একটা বস্তা ভর্তি করা রয়েছে বাঁশিতে। এই বাঁশিগুলোই তিনি বাজিয়েছেন, তিনি নিজে হাতে তৈরি করেছেন। এটা হচ্ছে রান্নাঘর। যে বাউল আসার কথা, বাউলরা আসলে যেখানে থাকবে, তারপরে তাদের জন্য রান্নাবান্না করার জন্য এই যে একটা বিশাল রান্নাঘর করা ছিল এবং এখন এটা রয়েছে। আসলে আসল মানুষ না থাকলে যে অবস্থা হয় আর কি। বারী সিদ্দিকীর শখের বাউল বাড়ি এটা। বাড়ির সামনে রয়েছে বিশাল বড় একটা পুকুর।
পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসে বাউলদেরকে খাওয়ানোর পরিকল্পনা ছিল।
এই সেই পবিত্র ভূমি যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন সুরের মহাপুরুষ বারী সিদ্দিকী। তার নিজ হাতে গড়া বাউল বাড়ির আঙিনায় তার একান্ত ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয়েছে। কোনো জাঁকজমক নেই, আছে শুধু এক অদ্ভুত প্রশান্তি। এই নীরবতাই যেন বলে দেয় তিনি তার গানের মতোই সহজ সরল জীবনযাপন করেছেন এবং মৃত্যুর পরও সেই সরলতাকেই বেছে নিয়েছেন। 3.5 হাত কবর আমার মরণকালে সঙ্গী হবে, তার এই গানটি যেন আজ তার জীবনের প্রতিচ্ছবি। তিনি চলে গেছেন, কিন্তু তার রেখে যাওয়া সুর, তার বাউলিয়ানা, তার এই স্বপ্নের বাড়ি সবই আমাদের মাঝে তাকে চিরঞ্জীবী করে রাখবে। আশা করছি আমাদের আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।